এতে আমার কোনো লাভ নেই, কিন্তু মারা যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত আমি তোমার বদন দেখতে পাবো। যার জন্য এত সুন্দর বদন পেলাম। এই কথা, কৃষ্ণ কথা, ভগবানের কথা আপনাদের আস্বাদন করতে পারি। তা মাগো, লীলা পরিবেশন আঁকতে অনেক ভুল ত্রুটি হয়ে থাকবে, সেই ভুল ত্রুটি যদি আমি করে থাকি, বাবাদের চরণে অপরাধ করে থাকি, মায়েদের মনে ব্যথা দিয়ে থাকি, আপনাদের নিজ কন্যা সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। নিতাই গৌরে প্রেমানন্দে হরি হরি।
এই আসরে আমি কিছু হরি কথা, কিছু কৃষ্ণ কথা, আপনাদের কৃপা আমি পরিবেশন করিতে পারি।
চলুন আজকে যে লীলা সাধন করব তা গৌরচন্দ্রিকা সাধন করব। কিভাবে? তাই মহাজন বলুন, আমার শ্রী গৌরাঙ্গে দুটি পদ, ওগো যার হৃদয়ে সুসম্পদ,
ওগো আমার শ্রী গৌরাঙ্গের দুটি পদ,
দুটি পদ, ওগো যার হৃদয়ে সুসম্পদ,
আমার শ্রী গৌরাঙ্গের দুটি পদ, ওগো যারে হৃদয়ে সুসম্পদ,
সেই তো জানে, সেই তো ভকতের
ওগো সেই তো জানে, সেই তো জানে ভকতির
সেই তো জানে, সেই তো জানে ভকতের
আর সেই তো জানে, সেই তো জানে ভকতির
সেজন গৌর চরণ সার করেছে,
যে জনে গৌরী চরণ সার করেছে,
গৌর চরণ সার করেছে,
যে জনে গৌর চরণ সার করেছে,
গৌর বিনা নাহি পাই রে,
যে জনে গৌর চরণ সার করেছে,
গৌর বিনা নাহি পাই রে।
যে জন গৌর চরণ সার করেছে,
মুখে হরি হরি হরি
হরি বলে গৌর চরণ সার করেছে,
আনন্দে বাহু তুলে
বাহু তুলে গৌর চরণ সার করেছে,
একবার নিতাই গৌর হরি হরি।
গৌর চরণ সার করেছে, গৌর চরণ সার করেছে।
বাবা ঠাকুর দেখুন, যিনি সংকীর্তনের পিতা শ্রীমান চৈতন্য মহাপ্রভু, যিনি নদিয়ার মুকুটমালা, গদাধরের প্রাণ বধুয়া, নরহরির চিত জরা, সর্বভৌমে শ্রী চৈতন্য দাতা, হরিদাসের কৃপাকারী, যিনি জগাই মাধাই উদ্ধারকারী, যোগী যাকে ধ্যানে পায় না, সাধক যাকে সাধনায় পায় না, সেই জগাদিত ধন, সেই জ্ঞানাতীত ধন, সেই ধ্যানাতীত ধন, সেই প্রেমের ঠাকুর, সেই কাঙালের ঠাকুর আজ মাগো গোলক থেকে ধূলোকে নেমে এলেন। কোন দিন বাবা ঠাকুর?
ইংরেজিতে চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি শুভ দোল পূর্ণিমার দিন। সেই শুভ সময়টি কখন বাবা? তাই মহাজন বলে উঠলেন কিভাবে? ফাল্গুন পূর্ণিমা তিথি আমার নক্ষত্র ফাল্গুনে, ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনে,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি গোরা যমুনে,
শুভক্ষণে জন্ম
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনে,
আর ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
এলি না আমার গৌর হরি, এলি না আমার গৌর হরি, কলির জীবকে উদ্ধার করে এলি না আমার গৌর হরি।
এলেন আমার গৌর হরি, এলেন আমার গৌর হরি, উদ্ধার করে। ফাল্গুন নক্ষত্র ফাল্গুনি, ফাল্গুন পূর্ণিমা
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ফাল্গুন পূর্ণিমা তিথি।
মাগো, ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে কেন এসেছিল গো মায়েরা? না কলির মানুষকে উদ্ধার করতে ভগবান এই কলিতে এসেছিল। জীব যখন জানত না ধর্ম কাকে বলে, কি করলে ধর্ম হয়, আমরা ধর্ম করবই বা কেন, ধর্মকে জানবো বাই কেন, আর ধর্মকে আস্বাদন করবই বা কেন, ধর্মকে যারা আস্বাদন করেছিলেন তারা কে গো মায়েরা? না, তারা হচ্ছে পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডবের নাম আপনারা জানেন তো? এটা সবাই জানেন। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এরা হচ্ছে পঞ্চপাণ্ডব। বাবা, এদের মনে একদিন বাসনা হলো কি না, এরা একদিন স্বর্গের পথে অনুসরণ করবে। তাহিমা শুধু স্বর্গের পথে যাচ্ছে না, এরা সবাই একসাথে যাচ্ছে। এদের সঙ্গে আরো একজন যাচ্ছে। যিনি যাচ্ছেন ওই পঞ্চপাণ্ডবদেরই একজন, যার নাম দ্রৌপদী। সবার প্রথমে চলেছে ভীম, তার পেছনে চলেছে অর্জুন, তার পেছনে চলেছে নকুল, এবং সবার পেছনে রয়েছে তাদের সহধর্মিণী দ্রৌপদী। পথ চলতে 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 হঠাৎ সহদেব চিৎকার করে উঠল, দাদা যুধিষ্ঠির,
দাদা যুধিষ্ঠির, দাদা যুধিষ্ঠির, দাদা যুধিষ্ঠির,
দাদা দাদা একটু দাঁড়িয়ে যাও, দাদা একটু দাঁড়িয়ে যাও, কারণ আমাদের পেছনে সহধর্মিণী দ্রৌপদী পড়িয়ে গিয়েছে। হ্যাঁ গো মায়েরা, বুঝতে পারছেন তো? দ্রৌপদী পড়ে গেল, সে আর যেতে পারল না। তখন যুধিষ্ঠির সহদেবকে বলছে, ভাই সহদেব, পেছনের দিকে তাকিয়ে কোনো লাভ নেই, তুমি সামনের দিকে এগিয়ে চলো, কারণ তোমায় পেছনে তো তাকাতে হবে না, তুমি একাই সামনের দিকে এগিয়ে চলো। দ্রৌপদী তো পড়ে গেল মাগো, সে আর যেতে পারলো না। এরপর যারা যারা ছিল সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ হঠাৎ একে একে সবাই পড়ে গেল। ভীম, অর্জুন, নকুল, সহদেব এরা সবাই পড়ে গেল, কিন্তু একজন পড়লো না। কে বলুন তো? যুধিষ্ঠির। ভীম, অর্জুন, নকুল, সহদেব এরা সবাই পড়ে গেল, কিন্তু যুধিষ্ঠির পড়লো না। কেন না যুধিষ্ঠির একাই স্বর্গের পথে যাচ্ছে, আর ওই মাধবের নাম নিতে নিতে। কিভাবে? তাই মহাজন বলে উঠল, মাধব হে মাধব মাধব হে মাধব, মুখে পখর রে পেট পুড়ে খাবো, ছাপানো ভোগরে নাহি তোল ভো। মাধব হে মাধব হে মাধব মাধব হে মাধব
মাধব হে
মাধব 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 হে মাধব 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 হে মাধব হে মাধব মাধব হে মাধব।
মাধব হে মাধব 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 হে মাধব।
ওমা, যে গানটা গাইছি মাগো, এটা একটা উড়িয়া ভজন। যেসব মা বাবারা পুরী ধামে গিয়েছেন তারা অবশ্যই শুনে থাকবেন, পুরীর পান্ডারা ভাষাটা বলে থাকে। ওই জন্য কি বলছে, মুখে পখর রে পেট পুড়ে খাবো,
পকোড়া রে পেট পুড়ে খাবো,
মুখে পখর রে পেট পুড়ে খাবো,
পকোড়া রে পেট পুড়ে খাবো,
ছাপান ভোগরে নাহি তোলো। মাধব হে মাধব
মাধব হে মাধব মাধব হে মাধব।
মুখে পখর, পখর মানে কি গো বাবারা? পখর মানে হচ্ছে পান্তা ভাত, তাই তো? দয়াময় জগন্নাথ, আমার মনে আরো বাসনা, শোনো দয়াময়। ছাটি মাটি ঘড়ি তব সুখ মর,
ছাটি মাটি করি তব সুখমর,
ছাটি মাটি ঘড়ি তব সুখ মর,
ছাটি মাটি করি তব সুখমর,
চাপানো ভোগরে নাহি তোলো মাধব হে মাধব
মাধব হে মাধব হে মাধব।
পূজাকারী তবু বলো রে অচিরে, পূজাকারী মো হলো রে অচিরে।
পূজাকারী তবু হলো রে অচিরে, পূজাকারী মো হলো রে অচিরে।
পূজাকারী তবু হলো রে অচিরে, পূজাকারী মো হলো রে অচিরে।
পূজাকারী তবু হলো রে অচিরে, পূজাকারী মো হলো রে অচিরে।
যেটুকু দিয়েছ সেটুকুই শান্তি, যেদিনে তোমার মাগিনি বেশি।
যেটুকু দিয়েছ সেটুকুই শান্তি, যেদিনে তোমারে মাগিনি বেশি।
জগন্নাথ, তুমি আমায় যতটুকু দিয়েছো প্রভু, আমি এতেই খুশি, এতেই সন্তুষ্ট। এর থেকে তোমার কাছ থেকে আমি বেশি কিছু আশা করিনি জগন্নাথ। তাই বলছে, পূজাকারী তবু হলো রে আচিরে, পূজাকারী মো হলো রে আচিরে।
যেটুকু দিয়েছ সেটুকুই শান্তি, যেদিনে তোমারে মাগিনি বেশি।
যেটুকু দিয়েছো সেটুকুই শান্তি, যেদিনে তোমারে মাগিনি বেশি।
যেটুকু দিয়েছ সেটুকুই শান্তি, যেদিনে তোমারে মাগিনি বেশি।
খন্ডি এলো যারে লাজে লুজে মর,
এলো যারে লাজে লুজে মরো,
খন্ডি এলো যারে লাজে লুজে মর,
এলো যারে লাজে লুজে মরো।
ছাপানো ভোগরে নাহি কোলো ভোগ। মাধব হে মাধব।
মাধব
তাই মাগো, সেই যুধিষ্ঠির এই রকম ভাবে মাধবের নাম করতে করতে একাই স্বর্গের পথে যাচ্ছে যাচ্ছে যেতে যেতে দাঁড়িয়ে পড়লো। কেন না তিনটে রাস্তা দেখা যাচ্ছে, বুঝে উঠতে পারলো না কোন রাস্তাটা দিয়ে গেলে সে স্বর্গের পথে অনুসরণ করবে। দাঁড়িয়ে আছে যুধিষ্ঠির। হঠাৎ একটি কুকুর দূর থেকে ছুটে আসছে।
ছুটে এসে যুধিষ্ঠিরকে বলছে, যুধিষ্ঠির চিন্তা করো না, আমি তোমায় স্বর্গের পথে নিয়ে যাব। যুধিষ্ঠির বলছে, বলো কি, তুমি আমায় স্বর্গের পথে নিয়ে যাবে? তুমি আমার নাম জানলে কি করে? আমার নাম তো যুধিষ্ঠির, এটা তুমি জানলে কি করে? আমি জানি জানি, আমি সব জানি, আমি শুধু তোমায় চিনি না, আমি তোমার বংশে সবাইকে চিনি। তাই গৌর হরি বল।
হরি বল হরি বল
তোমার বংশ হলো চন্দ্র বংশ, আর সেই চন্দ্র বংশে যিনি প্রথম পুরুষ তিনি হলেন শ্রী বিষ্ণু। বিষ্ণু নাভি কমন থেকে যার সৃষ্টি তিনি হলেন শ্রী ব্রহ্মা। ব্রহ্মার পুত্র নারায়ণ, নারায়ণের পুত্র অত্রি, অত্রির পুত্র চন্দ্র, চন্দ্রের পুত্র বুধ, বুধের পুত্র পুরুবরা, পুরুবরার পুত্র আউশ, আউশের পুত্র নহস, নহসের পুত্র যযাতি, যযাতির পুত্র পুরু, পুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র পঁচিশটা, পঁচিশটার পুত্র মনুষ্য, মনুষ্যের পুত্র চারুপদ, চারুপদের পুত্র যুদ্ধ, যুদ্ধর পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রুদ্রাসু, রুদ্রাসুর পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র রেভি, রেভির পুত্র দুষ্মন্তর, দুষ্মন্তরের পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সংবরণ, সংবরণের পুত্র বিতুবরত, বিতুবরতের পুত্র কুরু, কুরুর পুত্র প্রতীপ, প্রতীপের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্র বীর্য, আর বিচিত্র বীর্যর পুত্র হচ্ছে পাণ্ডু, অর্থাৎ তুমি যুধিষ্ঠির। নিতাই হরি।
হরি বল হরি বল।
তাই মাগো, এই যে ঊর্ধ্বে দুটো বাহু তুলল, আমাদের দেহকে কি বলে গো মায়েরা? আমাদের দেহকে বলে দেব দুর্লভ, অর্থাৎ মানব দেহ। আঠেরো অধ্যায় গীতা, আঠেরো পর্ব মহাভারত, আঠেরো দিনের কুরুক্ষেত্র, আবার আঠেরো মোকাম তত্ত্ব দিয়ে ভগবান মানুষের দেহটিকে তৈরি করেছে। তাই মহাজন বলে উঠলেন কিভাবে? চূড়ামন্তি চূড়ামণি ব্রহ্মে মাঝে স্থিতি, পাটপূর্বে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষু মধ্যে কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ করেন মহাপ্রাণ, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসি ভক্তির সজমান, জিহ্বাতে নারদ মুনি বাজায় কুণ্ডল, গৃহপাতে নেচেন বাসেন গয়া গঙ্গা জল, আর গৃহকোণ সরস্বতী বামে শ্রীধাম, কণ্ঠ করেতে শ্রীকানাই বাহুতি বলরাম, হস্তপাতে শ্রী গোবিন্দ দানতি পতি, সপ্তপাতে জগন্নাথ করেন বসতি, নাভি মূলে শ্রী ব্রহ্মা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসে লয়েছেন পালা, হাঁটুতে সতী স্মৃতি বসুমতী পায়, আঠেরো মুখ কামতত্ত্ব শোনো দাও মা। এই সব তত্ত্ব কথা যেই জনে জানে নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে একবারে নিতাই গৌর হরি বল।
গৌর হরি বল, হরি বল।
তাই মাগো, এতক্ষণ আমরা ছিলাম গৌরচন্দ্রিকা, এবার আমরা পালার মধ্যে প্রবেশ করব। তা মাগো, পালার মধ্যে প্রবেশ করবার আগে কি একটু ভজন গান হবে কি গো মায়েরা? হবে তো? ঠিক আছে, চলুন আমরা দুটি বাহু তুলে সেই লীলার মধ্যে প্রবেশ করব। কেমন? একবারে কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন পথে পথে, একবারে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে,
ভগবান কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা
দূরে যাবে কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা উদয় হবে, কৃষ্ণ প্রেম দূরে যাবে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে মন পথে পথে।
তোরা আয় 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 ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল চল চল
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন
নিতাই গৌর হরি হরি বল।
চলো রে মন পথে পথে একবার কৃষ্ণ বলে পথে পথে।
মধুর বৃন্দাবন ধাম কি, ব্রজেন্দ্র শ্রীকৃষ্ণ কি, গোপ গোপী সখাগণ কি, ভক্তবৃন্দ কি, সবাই ভালো আছেন কি? নিতাই গৌর হরি। চলুন মায়েরা, এরপর আমি পালায় প্রবেশ।